আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো গতকাল রাতে আমরা দেখেছি যে নেইমার জুনিয়র সান্তোসের হয়ে ফার্স্ট টাইম দ্বিতীয়বার যখন অভিষেক হয়েছে, ওই অভিষেক হওয়ার পরে তিনি ফার্স্ট টাইম সান্তোসের স্টার্টিং ইলেভেনে এসেছে, যেখানে আমরা দেখতে পাইছি নেইমার জুনিয়রের ক্লাব সান্তোস নভোরিজন্টিনোর সঙ্গে এক এক গোলে ড্র করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা নেইমার জুনিয়রের পারফরমেন্সটা নিয়ে কথা বলবো, আমরা কথা বলবো সান্তোস ক্লাবের যে প্লেয়ারগুলো রয়েছে এরা কেমন পারফরমেন্স করেছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা যদি সান্তোস ক্লাবের কথা বলি, ভাই একটা কথাই বলবো যে এই টিমে নেইমার জুনিয়র ছাড়া এমন কোনো প্লেয়ারকে দেখাইতে পারবেন না যে স্টার প্লেয়ার আছে। স্টার বাদ দেন, মনে করেন যে মোটামুটি পারফর্ম করার মতো প্লেয়ার আছে, আপনি দেখাইতে পারবেন না। গতকালকে ভাই যেই ডিফেন্স, যেই মিডফিল্ড, যে ফাইনাল থার্ড দেখলাম, এদেরকে দিয়ে হ্যাঁ তারা সিরিয়া বিতে উঠে গেছে, বাট ভালো কিছু করতে পারবে বলে আমার কাছে মনে হয় না ভাই। হ্যাঁ আপনি বলতে পারেন নেইমার জুনিয়র এখন তার ক্লাবের হয়ে মনে করেন যে ফার্স্ট টাইম স্টার্টিং ইলেভেনে এসেছে, ধীরে ধীরে ক্লাবটা তাদের যে পরিচিতিটা আগে যে পরিচিত ছিল ওইটা তারা ধীরে ধীরে ফিরিয়ে আনতে পারবে। বাট ভাই ফিরিয়ে আনার জন্য প্লেয়ারদের পারফরমেন্স দরকার। গতকালকে আপনারা যারা ম্যাচটা দেখেছেন সান্তোসের, আপনি বলতে পারবেন না যে আহামরি কিছু করেছে। একে তো ডিফেন্সিভ উইকনেস, মিডফিল্ডার উইকনেস, একে ফরওয়ার্ডের উইকনেস। ভাই মানে এই ম্যাচটাতে সান্তোস ষাট শতাংশ বল দখলে রেখে রেখেছে, তারপরেও তারা অপোনেন্টের এগেনস্টে আপনার একের পর এক আক্রমণের শিকার হয়েছে। এখন যদি আমি ম্যাচের স্টেজটার কথা বলি তাহলে কিন্তু বলবো যে ভাই এই ম্যাচটাতে ষাট শতাংশ বল দখলে রেখে তারা ছয়টা মাত্র শুট নিয়েছে, যেখানে একটা দুইটা ছিল অন টার্গেট। অপরদিকে নভোরিজন্টন মাত্র চল্লিশ শতাংশ বল দখলে রেখে একুশটা শুট নিয়েছে, যেখানে আপনি দেখতে পাইতেছেন যে ভাই তাদের একুশটা শুটের মধ্যে নয়টা ছিল অন টার্গেট। ভাই রে ভাই, মানে অপোনেন্টের প্লেয়াররা যেই পরিমাণ শুট নিছে বল কম দখলে রেখেও, সেটার জন্য তো তারা অবশ্যই বাহবা বাহবা পাবে। এবং আপনি যদি এই ম্যাচটাতে যদি সান্তোসের গোলকিপার গাব্রিয়েল যদি না থাকতো ভাই, আজকে তো মানে <laughs> আজকে সাদা সাদা কালা কালা বানাই দিত। তো এই যে গোলকিপারটার কথা বলতেছি, মাত্র চব্বিশ বছর বয়স, সে কিন্তু দারুণ খেলছে। নয় নয়টা সেভ দিয়েছে, যেখানে ড্রাইভিং সেভ ছিল চারটা, ইনসাইড অফ the box থেকে ছয়টা সেভ সে দিয়েছে। তো বেশ ভালো কয়টা সেভ যদি না দিত, কম পক্ষে হলে এই ম্যাচটাতে সান্তোস চার থেকে পাঁচটা গোল কনসিড করতো। তো এটা হচ্ছে মোটামুটি তাদের ফুটবলারদের পারফরমেন্স আর কি। তারা ফাইনাল থার্ডে কি খেলতেছে, তারা মিডফিল্ডে কি খেলতেছে, ব্যাকলাইনে কি খেলতেছে, তারাই ভালো জানে। হ্যাঁ কয়েকটা ডিফেন্ডারদেরকে তো দেখলাম সেন্টার ব্যাকে যারা ছিল একের পর এক ব্যাক পাস, মাঝে মাঝে midfield, midfield to back pass, এই ধরনের ফুটবল আসলে সান্তোসের মতো ক্লাবের থেকে আমরা আশা করি না। কোথায় সান্তোস ছিল সিরিয়া আতে বেস্ট একটা টিম, তারা কিন্তু ওই ব্রাজিলিয়ান লিগের দ্বিতীয় সর্বোচ্চ ট্রফিদারি প্লেয়ার, ট্রফিদারি ক্লাব।
মানে ওই সিরিয়া বির যে লিগটা রয়েছে, সিরিয়া আর যেই লিগটা রয়েছে, ওইখানে কিন্তু তারা আটবার চ্যাম্পিয়ন হয়েছে। সবচেয়ে বেশি সম্ভবত পালমাইরাস হয়েছে, তারপরে হচ্ছে তারা পালমাইরাস সম্ভবত বারো বার হয়েছে, তারা হয়েছে আটবার। তো এমন একটা টিমের বর্তমান কি অবস্থা দেখতেছেন। গত সিজনে তো তারা রেলিগেটেড হয়ে গেছিল, এবার কিন্তু আবার সিরিয়া বিতে উঠে গেছে, সিরিয়া এ তে উঠে গেছে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো তো এখন আমরা নেইমার জুনিয়রের পারফরমেন্সটার দিকে আসি। দেখুন, নেইমার জুনিয়র এই ম্যাচটাতে সম্ভবত পঁচাত্তর মিনিট মাঠে ছিলেন। আমি প্রথম পাঁচ মিনিট দেখিনি, পাঁচ মিনিট থেকে টানা সত্তর মিনিট পর্যন্ত ম্যাচটা দেখছি। দেখার পরে দেখলাম যে ভাই হচ্ছে না, এদেরকে দিয়ে হবে না। তো সত্তর মিনিটের পরে আমার ঘুমাই এসে গেছিলো, আমি ঘুমাই গেছিলাম। তো পরবর্তীতে দেখলাম নেইমার জুনিয়র পঁচাত্তর মিনিট মাঠে ছিলেন, বাট এই পঁচাত্তর মিনিট যে মাঠে ছিলেন আহামরি কিছু করতে পারে নাই। এখন আমরা যদি এই ম্যাচটাতে নেইমার জুনিয়রের পারফরমেন্সের কথা বলি তাহলে বলবো যে ভাই আহামরি তেমন কিছু করতে পারে নাই। তার রেটিংটা যদি দেখেন তাহলে দেখবেন যে ফুটবল রেটিংয়ে তার পাশে নামের পাশে মাত্র সিক্স রেটিং রয়েছে। এখন আমরা যদি তার এই ম্যাচের পারফরমেন্সটার কথা বলি তাহলে দেখতে পারবো যে পঁচাত্তর মিনিট মাঠে থেকে তিনি পঞ্চান্ন বার বলে টাচ করছে। সো এই পঞ্চান্ন বার বলে টাচ করে তিনি আঠাশটা পাসিং খেলেছে, যেখানে বাইশটা ছিল আপনার সাকসেসফুল। তো এখানে পাসিং ফুটবলেও নেইমার জুনিয়রের উইকনেস রয়েছে। এরপরে যদি আমরা তার চান্স ক্রিয়েটের কথা বলি, এই ম্যাচে মাত্র একটা চান্স ক্রিয়েট করেছে। এরপরে যদি ভাই ড্রিবলের কথা বলি, এই ম্যাচটাতে ভাই ড্রিবলে নেইমার জাতা খেলছে। এই ম্যাচটাতে তিনি বারোটা আটটা ড্রিবল করেছে, যেখানে একটা মাত্র সাকসেসফুল হয়েছে। তো এই ম্যাচটাতে তিনি একটা হরিফিক ম্যাচ কাটা, নাইট কাটা, এই হরিফিক একটা ম্যাচ কাটাইছে, যেটা আপনারা এই স্টেজগুলো দেখে বুঝতে পারতেছেন। এখন আপনি বলতে পারেন ভাই নেইমার জুনিয়র মাঠে নামলেই তো তারা বারবার ফাউল করে। ভাই নেইমার জুনিয়র যেই মাপের প্লেয়ার তাকে তো অবশ্যই ফাউল করবে। নেইমার জুনিয়রকে আটকাইতে হলে দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে পুরো দশজনকে নিয়ে নেইমারকে আটকাইতে হবে, আর না হয় তাকে ওই ট্যাকেল করে হাত পা ভাঙ্গিয়ে দিতে হবে। তো এখন কিন্তু আমরা গত ম্যাচটাতে দেখেছি যে নেইমার জুনিয়রকে একের পর এক ফাউল করা হয়েছে। ম্যাচের বাইশ মিনিটে তো দেখলাম তিনি একটা হেড নিতে এসেছিলেন, অপোনেন্টের প্লেয়ার এসে ধাক্কা দিয়েছে, তিনি মাটিতে পড়ে গেছেন। সো এই মোমেন্টও কিন্তু প্রায় অনেক সময় তিনি মাঠের বাইরে ছিলেন, পরবর্তীতে মাঠে আবার ফিরেছেন। তারপর আটচল্লিশ মিনিটে আবারও দেখছি যে নেইমার জুনিয়রকে ধারাম করে ফাউল করা হয়েছে, মানে একের পর এক ফাউল তারে করতে এসে। এই ম্যাচটাতেও কিন্তু তারে ফার্স্ট পাঁচবার ফাউল করছে, এর আগের ম্যাচটাতেও দেখছি পাঁচ পাঁচবার ফাউল করছে। মানে নেইমার জুনিয়ররা শান্তিতে থাকতে দিবে না। নেইমার জুনিয়র দুই ম্যাচে টোটালি দশ বারের ফাউলের শিকার হয়েছে, মানে এগুলা মানা যায় ভাই? প্লেয়ারটা আইছে কিছুদিন মাত্র হইছে, ইনজুরি থেকে ব্যাক করছে, তারে কেন বারবার মারতে হইব? এখন আমার তো সন্দেহ লাগতেছে তিনি সৌদের প্রো লিগে কিংবা ওই পিএসজিতে যে পরিমাণ ইনজুরি পিক করছেন, যে পরিমাণ ফাউলের শিকার হয়েছেন, তার চাইতেও এখন ভাই ব্রাজিলিয়ান লিগে এসে ফাউলের শিকার হইতেছে।
ভাই এগুলা আর কি বলবো। এখন কথা হচ্ছে নেইমার জুনিয়র যে পারফরমেন্সটা দেখাইছে সেটা আশানুরূপ না, অর্থাৎ নেইমার জুনিয়রের কাছ থেকে আমরা যেই লেভেলের পারফরমেন্স আশা করি সেই লেভেলের পারফরমেন্সের ছিটে ফোটাও আমরা দেখি নাই। হ্যাঁ, আপনি বলতে পারেন নেইমার জুনিয়র বেশি বল পায় নাই যার কারণে সে কিছু করতে পারে নাই, বাট যতগুলো বল পাইছে ওইখান থেকে তো কিছু করতে পারে নাই, না সাকসেসফুল ক্রস করতে পারছে, একটা মাত্র বিগ চান্স ক্রিয়েট করে দিছে, বাস ওই বিগ চান্সটা ছাড়া আর কোনো আহামরি পারফরমেন্স দেখতে পারি নাই। একটা মাত্র শুট নিছে, এটা সম্ভবত অফ টার্গেট ছিল, আর কিছু করতে পারে নাই। তো এখন কথা হচ্ছে নেইমার জুনিয়র তো ফার্স্ট ম্যাচটাতে এসেই সাবস্টিটিউট হিসেবে নেমে দারুণ পারফরমেন্স করেছে, ম্যান অফ the player নির্বাচিত হয়েছে, সেই অনুযায়ী তিনি এখন ফার্স্ট ইলেভেনে এসে ভালো করতে পারে না, এটার জন্য আপনারা হতাশ হবেন না। নেইমার জুনিয়রকেও তো কিছুটা সময় দিতে হবে। সো আশা করি নেইমার জুনিয়র ধীরে ধীরে সান্তোসের ওই ক্লাবটার সঙ্গে মানিয়ে নিতে পারবে। বাট এখন মানিয়ে নিতে হলে সান্তোসের যেই কাজটা করতে হবে ভাই, টিম গেম দেখাতে হবে। এখন সান্তোসের অবস্থা দেখতেছি ব্রাজিল টিমের মতো অবস্থা। তো অবশ্যই আশা করবো যে আমরা সান্তোসের যেই প্লেয়ারগুলো রয়েছে তাদের ডেডিকেশনের লেভেলটা আরো একটু উপরে থাকবে নেক্সট ম্যাচ থেকে। নেইমার জুনিয়র এক নেইমার জুনিয়রের উপর ওই গেমটা ছেড়ে দিলে হবে না, সবাইকে পারফর্ম করতে হবে। যদি করতে পারে তাহলে নেইমার জুনিয়রের পারফরমেন্সটাও কিন্তু আমাদের সামনে চলে আসবে। সবাই যখন ভালো করবে নেইমার জুনিয়রের পারফরমেন্সটা এমনিই চলে আসবে ভাই, সেটাতে বলা লাগবে না। তো আপনাদের কি মতামত নেইমার জুনিয়রের এই ম্যাচটা যে হরিফিক একটা ম্যাচ কাটাইলো, এই ব্যাপারে আপনাদের কি মতামত? নেইমার জুনিয়র কামব্যাক করতে পারবে কিনা নেক্সট ম্যাচটাতে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখাবো অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।